আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা গুচ্ছে তুলনামূলক খারাপ পরীক্ষা দিয়ে হতাশায় ভুগতেছ, তোমাদের সকল হতাশাকে দূর করার জন্য আজকের এই ভিডিও। কোনো কারণে তুমি হয়তো গুচ্ছ ভালোভাবে দিতে পারো না, যার কারণে হয়তোবা তুমি গুচ্ছ ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবে না, কিন্তু অনেক সুযোগ তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। সো হতাশ না হয়ে লেগে থাকো, সফল তুমি হবেই ইনশাআল্লাহ। তোমার সফলতাকে আরও এক ধাপ এগিয়ে নিতে এবং তোমার সকল হতাশাকে দূর করতে এই ভিডিওটি যথেষ্ট। এবছরের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় হয়তোবা তোমার হাতছাড়া হয়ে গেছে, তবে তুমি যদি চেষ্টা করো তুমি আর কী কী বিশ্ববিদ্যালয়ে এবছর চান্স পেতে পারো বা তোমার জন্য আরও কী কী সুযোগ রয়েছে, চলো আমরা দেখে নিই। দেখো, তোমার সামনেই অপেক্ষা করছে বাংলাদেশের বেশ কিছু নামি দামি প্রতিষ্ঠানের ভর্তি পরীক্ষা, যেগুলোতে তুমি অংশগ্রহণ করে একটা সিট দখল করার মতো পর্যাপ্ত সময় তোমার এখনও রয়েছে। দেখো, তোমার সামনেই রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষা, যার জন্য তোমার রয়েছে এখনও দুই মাস সময়। যদি তুমি এই দুই মাসকে সঠিকভাবে কাজে লাগাও তাহলে অবশ্যই অবশ্যই তুমি textile engineering college, Sylhet engineering college এর যে কোনো একটা সিট দখল করতে পারবে ইনশাআল্লাহ। এবং তোমাদের জন্য সবথেকে বড় যে ধামাকা অপেক্ষা করছে সেটা হচ্ছে এগ্রিকালচার গুচ্ছ। চলো আমরা এগ্রিকালচার গুচ্ছ নিয়ে কিছু বিস্তারিত ধারণা নিই। দেখো, তোমাদের এবছর এগ্রিকালচার গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বিশ জুলাই। সো তোমরা বুঝতেই পারছো তোমাদের জন্য এখনও দুই মাস বিশ দিন সময় রয়েছে। যে দুই মাস বিশ দিন যদি তুমি সঠিকভাবে কাজে লাগাও, তুমি অবশ্যই অবশ্যই এগ্রিকালচার গুচ্ছের একটা সিট দখল করতে পারবা, কারণ তুমি গুচ্ছ পরীক্ষা দিয়েছো। গুচ্ছ পরীক্ষা দেওয়া মানে তোমার এগ্রিকালচার গুচ্ছের পরীক্ষার প্রিপারেশন প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, কারণ গুচ্ছ পরীক্ষা এবং এগ্রিকালচার গুচ্ছের পরীক্ষার প্রিপারেশন প্রায় একই রকম। শুধুমাত্র তোমাকে সিস্টেমেটিক্যালি এই দুই মাসকে কাজে লাগাতে হবে বা এই দুই মাস বিশ দিনকে কাজে লাগাতে হবে। তুমি এই দুই মাস বিশ দিন কীভাবে সঠিকভাবে কাজে লাগাবে বা এগ্রিকালচার গুচ্ছের পুরো প্রিপারেশন, যদি তোমাদের প্রয়োজন হয় গুচ্ছের পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে ভিডিও, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট বক্সে বেশি বেশি আগ্রহ দেখাও, খুবই দ্রুত ভিডিও পেয়ে যাবা। দেখো, তোমাদের এগ্রিকালচার গুচ্ছে সিট সংখ্যা রয়েছে তিন হাজার সাতশো আঠারোটি, যা অনেক। তোমরা জানো বেশিরভাগ ভালো স্টুডেন্টরাই বা যারা ভালোভাবে পরীক্ষা দিয়েছে বেশিরভাগই চান্স পেয়ে গেছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে অথবা প্রাইভেটে ভর্তি হয়ে গেছে। তো বুঝতেই পারছো তোমাদের এখন প্রতিযোগিতা কম। তুমি যদি সিস্টেমেটিক্যালি প্রিপারেশন নিতে পারো, যদি ভালোভাবে প্রিপারেশন নাও, তুমি অবশ্যই তিন হাজার সাতশো আঠারোটির যে কোনো একটি আসন দখল করতে পারবে। দেখো, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের প্রথমেই করতে হবে কি, কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আসবে। তারপর তোমাদের প্রাথমিক যোগ্যতা যাচাই করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, সাইন ইন করতে হবে এবং ফর্ম পূরণ করে তোমাদেরকে ফি প্রদান করতে হবে। তারপরে তোমরা প্রবেশপত্র ডাউনলোড করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যা তোমাদের এখনও অনেক সময় রয়েছে। তোমরা ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করে ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করো।
এখন চলো আমরা তোমাদের মান বন্টন কেমন হবে তাই নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা করি। তোমরা সবাই জানো যে এগ্রিকালচার গুচ্ছে মোট দেড়শো নম্বরের মূল্যায়ন করা হয়। তার মধ্যে একশো মার্ক থাকে হচ্ছে এমসিকিউতে এবং বাকি পঞ্চাশ মার্ক থাকে হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএর উপর। তোমাদের জিপিএ মার্ক ক্যালকুলেশনের উপরে একটা ভিডিও রয়েছে চ্যানেলে, তোমরা ওটা দেখে নিবে। চলো আমরা দেখে নিই তোমাদের এগ্রিকালচার গুচ্ছের মান বন্টন কেমন বা তোমাদের কি কি থেকে কত মার্কের কোশ্চেন আসবে। দেখো, তোমাদের প্রথমেই রয়েছে জীববিজ্ঞান। জীববিজ্ঞান অংশ থেকে তিরিশটি কোশ্চেন আসবে। পদার্থ, রসায়ন এবং ম্যাথ প্রত্যেকটা অংশ থেকে তোমাদের হচ্ছে বিশটা করে কোশ্চেন আসবে এবং তোমাদের ইংরেজি অংশ থেকে আসবে দশটি কোশ্চেন। তোমরা ইতিমধ্যে জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন এবং ম্যাথ এই তিনটার পরিপূর্ণ প্রিপারেশন নিয়েছো, কারণ তোমরা মাত্রই গুচ্ছ পরীক্ষা দিলে। যদি তোমরা পরবর্তী দুই মাস ভালোভাবে কাজে লাগাও তাহলে তোমরা এই পড়াগুলোকে আবার রিভাইজ করে তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে। তোমাদের এখন কাজ হবে গুচ্ছে যে প্রিপারেশন সেটাকে ঝালাই করা এবং তোমাকে প্রত্যেক দিন করতে হবে কি কৃষি গুচ্ছের যে কোশ্চেন সেই প্যাটার্ন অনুযায়ী তোমাকে পরীক্ষা দিতে হবে এবং পাশাপাশি ইংরেজিটা পড়তে হবে। তোমাদের জীববিজ্ঞান, পদার্থ, ম্যাথ, ইংরেজি সবগুলোর উপরেই কীভাবে তোমরা প্রিপারেশন নিবে সে বিষয়ে ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবা। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের সাথে থাকলে তোমাদের এগ্রিকালচার গুচ্ছে যে প্রিপারেশন সেটা খুব সহজেই তোমরা নিতে পারো। এই চ্যানেলেই তোমরা এগ্রিকালচার গুচ্ছে প্রশ্ন ব্যাংকের সলভ পেয়ে যাবা, পাশাপাশি তোমাদের জন্য বিভিন্ন ধরনের সাজেশন তৈরি করার প্রক্রিয়া চলছে। ইনশাআল্লাহ তোমরা আমাদের সাথে থাকো। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।